সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি করছাপ বিচার চ্যানেলের আরও একটি নতুন এপিসোড। পৃথিবীর যেখান থেকেই আপনি আমার এই ভিডিও দেখছেন, আমার বিশ্বাস আপনি ভেতর থেকে সুস্থ আছেন মায়াবী এই পৃথিবীর বুকে বর্তমান পরিস্থিতিতে। কয়েকদিন ধরেই আমাকে অনেকে জিজ্ঞেস করছে দুই হাজার বিশ সাল তো বেশ কষ্টে গেছে সবারই, আসলে কষ্টে যাওয়াটাই স্বাভাবিক, না যাওয়াটাই অস্বাভাবিক, তো দুই হাজার একুশ সাল কেমন যাবে? যেহেতু আমি জ্যোতিষশাস্ত্র নিয়ে আলোচনা করি তাই ভাবলাম এটার উপরে একটা ভিডিও করি। কিন্তু বারোটা রাশি সম্পর্কে বলতে গেলে একটা ভিডিওতে অনেক সময় চলে যাবে, তাই আমি পর্যায়ক্রমে বারো রাশি সম্পর্কেই আলোচনা করব। তার আগে বলে রাখি, আপনি যদি রাশি সম্পর্কে না জানেন আপনার কি রাশি, তাহলে রাশি জানার বেশ কয়েকটি পদ্ধতি আছে। আপনি যদি ঝামেলা মনে করেন আমার এই কমেন্ট বক্সে আপনার প্রয়োজনীয় তথ্য দিয়ে কমেন্ট করুন, আমি আপনার কি রাশি সেটা জানিয়ে দিব। তো শুরু করা যাক আজকের মূল ভিডিও। আজকে আমি মেষ রাশি নিয়ে আলোচনা করব। পর্যায়ক্রমে সবগুলো রাশি নিয়েই দুই হাজার একুশ সাল কেমন যাবে সেটা আলোচনা করব। আজকে মেষ রাশি নিয়ে আলোচনা করতে গিয়ে আমি মেষ রাশির চারিত্রিক বৈশিষ্ট্য, দুই হাজার একুশ সাল কেমন যাবে এবং ভিডিও শেষে আমি যারা পাথর ব্যবহার করে তাদের জন্য কোন পাথর শুভ হবে সেটা আমি জানিয়ে দিব। রাশিচক্রের প্রথম রাশি মেষ। এই রাশির অধিকর্তা গ্রহ হল মঙ্গল। এই রাশির ব্যক্তিরা ছোটবেলা থেকেই তেজস্বী, স্পষ্ট বক্তা ও নির্ভীক প্রকৃতির হয়ে থাকে। নানা রকম রোমাঞ্চকর কাজ, দুঃসাহসিক কাজ করতে পারলে খুব আনন্দিত হয়। গুরুজন ও শ্রদ্ধেয় ব্যক্তিদের প্রতি বেশ ভাবভক্তি থাকে। কাজ এবং কথার মধ্যে সমালোচনা সহ্য করতে পারেন না এই ধরনের ব্যক্তিরা। পরিশ্রমী, তবে কায়িক শ্রমের চেয়ে মস্তিষ্কের শ্রমেই এই ধরনের ব্যক্তিরা বেশি সফলতা লাভ করে। এরা খুব তোষামোদপ্রিয় এবং বন্ধুবৎসল, তবে সকলের সঙ্গে সমানভাবে মিশতে পারে না। আবেগ প্রকাশ করতে গিয়ে নিজেকে এদের বেশি বড় করে দেখায়। সহজে কথার খেলাপ করে না, নিজের ক্ষতি করে হলেও অন্যের কথা রাখার চেষ্টা করে। মন চঞ্চল এবং মাঝে মাঝে উগ্র প্রকৃতির হয়ে যায়। এবার আসি দুই হাজার একুশ সাল মেষ রাশির জন্য কেমন যাবে। বর্তমান বৎসরে আপনার আর্থিক অবস্থা মন্দ থাকলেও দুই হাজার একুশ সালে কিন্তু আপনার আর্থিক অবস্থা মন্দ থাকবে না, তবে তার জন্য অবশ্যই মিতব্যয়ী হতে হবে, তাহলেই আপনি সঞ্চয় করতে পারবেন। কিন্তু সংসারের প্রতি দায়িত্ব পালনে ও কর্তব্য পালনে দুই হাজার একুশ সালে আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে।
দাম্পত্য জীবনে মতবিরোধ থাকলেও খুব একটা অসুখী হবেন না। সন্তানকে অধিক ভালোবাসার কারণে আগামী বছরে আপনার সন্তানের আচরণ আপনার মানসিক পীড়ার কারণ হতে পারে। দুই হাজার একুশ সালে আপনার কর্মস্থান শুভই বলা যায়। চাকুরি ক্ষেত্রে পদোন্নতি সহ বদলিরও যোগ আছে। শিক্ষক, শিক্ষার্থী, চিকিৎসকদের জন্যই বছরটি আরও বেশি শুভ হতে চলেছে। যারা ওষুধ, খাদ্যদ্রব্য ও ক্ষুদ্র শিল্পের ব্যবসা করে তাদের লাভের অনেক আশঙ্কা আছে। তবে শারীরিকভাবে সুস্থ থাকলেও উচ্চ রক্তচাপ, পিত্তজনিত রোগে ভুগতে পারেন দুই হাজার একুশ সালে। দুর্ঘটনার যোগও আছে, তাই সাবধানে চলাফেরা করবেন। বিদ্যুৎ এবং আগুন থেকে বিশেষভাবে সতর্ক থাকবেন। এবার আসি প্রতিকারের দিক থেকে। যদি আপনি পাথর ব্যবহার করেন, আঙ্গুলে স্টোন ব্যবহার করেন, তাহলে আপনার জন্য শুভরত্ন হলো প্রবাল, আর রঙের ক্ষেত্রে লাল। শুভ ধাতু তামা। মিত্র রাশি সিংহ, তুলা ও ধনু। শত্রু রাশি মিথুন ও কন্যা। এই ছিল মেষ রাশির দুই হাজার একুশ সালের বার্ষিক রাশিফল। আমার পরবর্তী ভিডিও পেতে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।